বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দোয়া শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কাজ সহজ করা এবং মুখের জড়তা দূর করার দোয়া নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিল লিসানি ইয়াফকহু কওলি। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিল লিসানি ইয়াফকহু কওলি। অর্থ, হে আমার প্রভু, আপনি আমার বক্ষকে প্রশস্ত করুন এবং আমার জন্য আমার কাজ সহজ করে দিন, আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য প্রেরণ করা হলে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই দোয়া করেন। সূরা তোহা আয়াত নম্বর 25।